যুক্ত হচ্ছেন, OneTV24-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের কিছুদিন পরে আবারও শুরু হতে যাচ্ছে জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রতিনিধি নিয়োগ এবং প্রধান প্রধান শিরোনাম পাঠের আজকের সংবাদগুলো হলো, জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার আজকের সংবাদগুলোর প্রধান প্রধান শিরোনাম পাঠে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন OneTV24-এর, সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। আজকে জাতীয় বর্তমান কথার প্রধান লিডে রয়েছে, জুলাই 26 দিনে কোনো রেমিটেন্স আসেনি নয় ব্যাংক। মাইলস্টোনের ঘটনায় নয় সদস্যের তদন্ত কমিটি। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে মতিঝিল থানা সংলগ্ন চলছে জুয়ার আসর। জুয়ার কারণে অনেক ফ্যামিলি বা অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গত 5ই আগস্টের পর থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নাকের ডগায় আরামবাগ ক্লাব পাড়ায় বিভিন্ন ক্লাবে চলছে কুখ্যাত জুয়ারির নেতৃত্বে 24 ঘণ্টাব্যাপী জুয়ার আসর। যে সকল ক্লাবে জুয়ার আসর চলে, Fakirapol young man club, Mohammedan club, Victoria club, Dilkusha club, এ সকল ক্লাবে খেলাধুলার কথা বলে, ব্রাদার্স ক্লাব, এ সকল ক্লাব খেলাধুলার কথা বলে সমাজের ঘৃণিত জুয়ার আসর মেতে ওঠে 24 ঘন্টা। এই ছিল আমাদের দ্বিতীয় লিডে নিউজ এবং আরও নিউজ রয়েছে প্রথম পাতায়। হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্মারকলিপি, পুলিশ হত্যার মামলার স্থায়ী প্রত্যাহারের দাবি। জুলাই কেন মানি মেকিং মেশিন হবে। জমি রেজিস্ট্রারের টাকা আত্মসাৎ করে পলাতক প্রতারণার মামলা, একজনের গ্রেপ্তার পরোয়ানা। 30 আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শুরু। ত্রিশাল নজরুল বালিকা উচ্চ বিদ্যালয়ের ভুয়া সনদের সভাপতি হওয়ার চেষ্টার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। মাইলস্টোনে আরও এক শিক্ষার্থীর মৃত্যু। এই ছিল আমাদের আজকের জাতীয় দৈনিক বর্তমান কথার প্রধান প্রধান শিরোনাম। আমরা আজ এখন চলে যাব জাতীয় দৈনিক বর্তমান কথার আটের পাতায়। তো আটের পাতায় প্রধান প্রধান শিরোনামের কিছু অংশ। নির্বাচনের জন্য 1.5 লাখ পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হবে, বললেন প্রেস সচিব। মাদারীপুর কারাবন্দী বীর মুক্তিযোদ্ধার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু। আগামী নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। পিয়ার আলী বিশ্ববিদ্যালয়ের কলেজ উত্তেজনা, নিষিদ্ধ ছাত্রলীগ নেতার ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রার্থী।
1 আগস্ট দেশের 3 জেলায় বিদ্যুৎ থাকবে না। বাগেরহাট সেনাবাহিনীর অভিযান, অস্ত্র ও মাদকসহ আটক ৮ জন। শেখ হাসিনা সহ ৪৪২ জনের নামে হত্যা মামলা। বাধ্যতামূলক অবসরে পুলিশের ৪ ডিআইজি। শ্রীপুরে ঝালমুড়ি বিক্রেতার বাড়িতে প্রায় ১১ লাখ টাকা ভুতুড়ে বিদ্যুৎ বিল। নির্বাচনের আগে যেখানে প্রয়োজন শুধু সেখানেই রদবদল হবে। দেশে বিদ্যমান বিনিয়োগ স্থবিরতার বেকারত্ব আরও তীব্র হওয়ার শঙ্কা, মাইলস্টোনে ছুটি বাড়ল আরও ৩ দিন। এই ছিল আমাদের জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান শিরোনামের সংবাদগুলো। আমাদের এই পত্রিকাটি, জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি ছাপা হয় ৯২ আরামবাগ ক্লাব মার্কেট, মতিঝিল, ঢাকা। এটার সম্পাদক প্রকাশক রয়েছেন টিএম শওকত আলী মোস্তফা, উপদেষ্টা আওলাদ হোসেন, এস এম পলাশ ঘোষ। আমাদের আজকের এই জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান শিরোনাম এখনকার মতো শেষ করছি। অন্য সময় আরও, অন্য সময় অন্য দিন, অন্য সময় অন্য দিনের সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।